দর্শক, আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি এখনকার দীপ্ত সংবাদে। আপনাদের সঙ্গে রয়েছে আমি রুবায়েত হাসান। আর শুরুতেই থাকছে প্রধান খবরের শিরোনাম। সুষ্ঠু ভোট করতে প্রতিশ্রুতিবদ্ধ নির্বাচন কমিশন, সব ধরনের প্রস্তুতি নেওয়া হচ্ছে জানালেন সিইসি। ভারতে থালাপতির সমাবেশে প্রাণহানির ঘটনায় মামলা, মৃতদের পরিবারকে ক্ষতিপূরণের আশ্বাস। প্রথমবারের মতো এশিয়া কাপের ফাইনালে মুখোমুখি ইন্ডিয়া ও পাকিস্তান, ম্যাচ শুরু রাত 8:30টায়। এবারে পুরো আয়োজন। অবাধ সুষ্ঠু ভোট করতে ইসি প্রতিশ্রুতিবদ্ধ, নির্বাচনের জন্য সকল ধরনের প্রস্তুতি নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সুশীল সমাজের সঙ্গে নির্বাচন কমিশনের সংলাপের উদ্বোধনীতে এসব কথাই বলেছেন তিনি। সিইসি বলেন, কোনো আসনে ভোটে কারচুপি বা বিশৃঙ্খলা হলে ভোট স্থগিত করা হবে। সংলাপে আসা সুশীল সমাজের প্রতিনিধি ও শিক্ষাবিদরা জানিয়েছেন, ঋণ খেলাপি, অর্থ পাচারকারী ও দুর্নীতিবাজরা যাতে নির্বাচনে অংশ নিতে না পারে, ইসিকে সেটা আইন করে বন্ধ করতেই হবে। একই সঙ্গে নির্বাচন কমিশন যাতে কোনো শক্তির দ্বারা প্রভাবিত না হয় তার পরামর্শ দিয়ে বিশিষ্ট ব্যক্তিরা বলেছেন, ইসিকে সরকার কোনোভাবে বাধাগ্রস্ত করলে সেটা গণমাধ্যমের সামনে তুলে ধরতে হবে।
ভোটার তালিকাটাকে হালনাগাদ করার মাধ্যমে আমরা একটা অত্যন্ত বড় কাজ সম্পন্ন করেছি। আমরা আরপিও সংশোধন, কন্ডাক্ট রুলস সংশোধন থেকে আরম্ভ করে 9টা আইন আমরা সংশোধনের কাজ করেছি। আমাদের প্রকিউরমেন্টের বিষয়টি এগিয়ে গেছে। মোটামুটি এই নির্বাচন অনুষ্ঠানটা সুষ্ঠু এবং সুন্দরভাবে করার জন্য যা যা প্রস্তুতি নেওয়া দরকার, এই ক্ষেত্রে আমরা অনেক এগিয়ে গেছি।
জুলাই গণঅভ্যুত্থানে সংগঠিত মানবতাবিরোধী অপরাধে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের মামলায় সবশেষ সাক্ষী সাক্ষ্য দিয়েছেন। রবিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এ মামলার তদন্ত কর্মকর্তা মোহাম্মদ আলমগীর সাক্ষ্য দেন। তাঁর দেয়া জবানবন্দির ওপর জেরার জন্য সোমবার দিন ঠিক করা হয়েছে।
জুলাই আন্দোলনের এক পর্যায়ে গত বছরের ৫ আগস্ট দেশ ছাড়েন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর গণ অভ্যুত্থানে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের বিচারের উদ্যোগ নেয় অন্তর্বর্তীকালীন সরকার। শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান ও সাবেক পুলিশ প্রধান চৌধুরী মামুনের বিরুদ্ধে অভিযোগ আনা হয়। তদন্ত শেষে শুরু হয় বিচার কার্যক্রম। রবিবার তিন আসামির বিরুদ্ধে সবশেষ সাক্ষী তদন্ত কর্মকর্তা মোহাম্মদ আলমগীর জবানবন্দি দেন।
আলমগীর মামলার ৫৪তম সাক্ষী। তার জবানবন্দির শুরুতে জুলাই গণ অভ্যুত্থানের ১৭টি ভিডিও দেখানো হয়। এসব ভিডিওতে জুলাই আগস্টে সংগঠিত অপরাধের ভয়াবহতা তুলে ধরা হয়েছে। স্বচ্ছ বিচারের স্বার্থে মামলার কার্যক্রম বিভিন্ন মাধ্যমে সরাসরি সম্প্রচার করা হয়।
তাদের কর্তৃক যে মানবতা বিরোধী অপরাধ সংগঠিত হয়েছে, তাদের নেতৃত্বে যে মানবতা বিরোধী অপরাধ সংগঠিত হয়েছে, তাদের নির্দেশে যে মানবতা বিরোধী অপরাধ সংগঠিত হয়েছে, তারই বিচারের সর্বশেষ সাক্ষী ১৭টি ভিডিও ফুটেজ অনারেবল ট্রাইব্যুনালে উপস্থাপন করেছেন।
এদিকে জুলাই মানবতা বিরোধী অপরাধের মামলায় জাসদ সভাপতি হাসানুল হক ইনুর পক্ষে আইনজীবী জেটাই খান পান্না লড়বেন বলে জানিয়েছেন তিনি।
জনাব হাসানুল হক ইনুর পক্ষে তার বিরুদ্ধে যে মামলাটা ছিল সেটা চার্জশিট দিয়ে দেওয়া হয়েছে ২ নম্বর কোর্টে, এবং ২ নম্বর কোর্ট সেটা অ্যাকসেপ্টও করছে, কিন্তু এটা লিস্টে আগে থেকে ছিল ১ নম্বর কোর্টে।
মাহিদুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
মহাষষ্ঠীর আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আজ শুরু হয়েছে শারদীয় দুর্গোৎসব। দর্শক, এই মুহূর্তের খবর জানাতে চাই, ঢাকেশ্বরী মন্দিরে এই মুহূর্তে গেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, তিনি সেখানে বক্তব্য রাখছেন। সরাসরি যাচ্ছি সেখানে।
নানান দাবি দেওয়ার কথাও আমরা শুনেছি। অন্তর্বর্তী সরকারের অনেক কিছু চেষ্টা করেছে, অনেক কিছু সেই দাবি দেওয়া পূরণ হয় নাই। তাদের দাবি দেওয়া যাতে পূরণ করে নেওয়া হয়, আমাদের সেই আহ্বান থাকবে সরকারের প্রতি। এবং বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বী সহ সংখ্যালঘু জনগোষ্ঠীর কেউ যাতে অনিরাপদ বোধ যাতে তাদের মধ্যে না হয়, সেই জন্য করতে হবে, সেই দায়িত্ব আমাদের। এবং জাতীয় নাগরিক পার্টি আগামী নির্বাচন এবং প্রার্থী নির্বাচনে অবশ্যই সকল ধর্মের এবং সম্প্রদায়ের অংশ করবে। নির্বাচনী ইশতেহারেও আমরা যাতে সকল নাগরিকের সমান মর্যাদা, সকল সম্প্রদায়ের সমান অধিকার এবং মর্যাদা নিশ্চিত হয়, সেই লক্ষ্যে আমরা কাজ করব। আপনাদের সবাইকে
ভাই আপনাদের মাইক কার কার নিয়ে যান? ভাই ভাই মাইকগুলো নেন, মাইকগুলো নেন ভাই, মিডিয়া হাউসের মাইকগুলো নিয়ে ভাই, মাইকগুলো নেন, মাইকগুলো নেন ভাই, মাইকগুলো নেন মিডিয়া হাউসের ভাই, মাইকগুলো নেন।
দর্শক, নাহিদ ইসলাম বক্তব্য রাখছিলেন। যেমনটা খবরে আমি জানাচ্ছিলাম, মহাষষ্ঠীর মধ্য দিয়ে আজ শুরু হয়েছে শারদীয় দুর্গোৎসব। বাঙালি সনাতন ধর্মের অনুসারীদের সবচেয়ে বড় এই ধর্মীয় উৎসব ঘিরে সকালে রাজধানীর ঢাকেশ্বরী জাতীয় মন্দিরে দেবী দুর্গাকে বরণের প্রস্তুতি শুরু হয়, চলে পূজা অর্চনা। এবছর সারা দেশে 33,000-এর বেশি মণ্ডপে দুর্গাপূজা অনুষ্ঠিত হচ্ছে।
চণ্ডীপাঠ, ঢাকঢোলের বাজনা, ঘণ্টা, কাসর, উলুধ্বনি, ধূপ, আগরবাতি, আলপনা এই সবই দুর্গতি নাশিনী দেবী দুর্গাকে মর্তে আমন্ত্রণের আয়োজন। মন্ত্রপাঠ ও আরাধনায় আমন্ত্রণ জানানো হয় সিদ্ধিদাত্রীকে। কল্পারম্ভ ও বিহিত পূজার মধ্য দিয়ে শুরু হয় ষষ্ঠীর আনুষ্ঠানিকতা। সনাতন ধর্মের অনুসারীদের মতে দেবীর চৈতন্যে রয়েছে সমস্ত জগৎ। তাই তো ত্রিনয়নীর আরাধনায় ও প্রার্থনায় মগ্ন ভক্তরা।
আমরা সবাই ভালো থাকি, দেশ থেকে খারাপ সবকিছু দূর হয়ে যায়।
ভালোবাসার মাধ্যমে পৃথিবীর মানুষকে নিয়ে যেন আমরা সুখে থাকতে পারি।
অসাম্প্রদায়িক চেতনা, আমরা সেই চেতনাটা ধারণ করতে চাই।
উৎকণ্ঠা দূরে ঠেলে দেশ ও দশের সুখ সমৃদ্ধি ও শান্তি কামনায় নতজানু সনাতনীরা।
আজকে ষষ্ঠী মাতার কাছে আমরা আমাদের সন্তানদের জন্য মঙ্গল কামনা করি।
দেশের সার্বিক পরিস্থিতির যাতে উন্নতি হয়, সবকিছু যাতে আরেকটু স্টেবল হয়।
দুর্গতি নাশিনীর আশীর্বাদের অপেক্ষায় ভক্তমন। এবার দেবী মর্তে এসেছেন গজে চড়ে আর বিদায় নেবেন দোলায়।
মা দুর্গা আজকে ষষ্ঠী রূপে সমস্ত আমাদের মায়েরা যারা আছে তাদের ছেলে মেয়েদের মেধা বৃদ্ধি, শিক্ষা লাভ এবং তাদের পরিপূর্ণ মঙ্গলময় জীবন তৈরি হোক, এই প্রার্থনা ছিল।
দেবীর কৃপায় আমরা সব ধরনের যে প্রতিকূল অবস্থা সেগুলো থেকে মুক্তি পাব এবং আমাদের উন্নতি এবং আমাদের শান্তি সমৃদ্ধি অব্যাহত থাকবে।
২ অক্টোবর দশমী তিথিতে প্রতিমা বিসর্জনে শেষ হবে এবারের শারদোৎসব। কল্পারম্ভ আর বিহিত পূজার মধ্য দিয়ে বোধনের ঘট স্থাপন, পুরনো রূপে পিতৃগৃহে মা উমা, ধূপধুনচি পঞ্চপ্রদীপ আর ঢাকের বাদ্যে মা উমাকে বরণের মধ্য দিয়ে সুখ সমৃদ্ধি আর শান্তি কামনায় নতজানু ভক্তের হৃদয়। স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকেশ্বরী জাতীয় মন্দির, ঢাকা।
দেশ পুনর্গঠনে সক্রিয় অংশ নিতে প্রবাসী বাংলাদেশিদের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শনিবার যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে এক অনুষ্ঠানে অংশ নিয়ে এই আহ্বান জানান তিনি। একই অনুষ্ঠানে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দেশ পুনর্গঠনে প্রবাসীদের ঐক্যবদ্ধ হবার কথাও বলেছেন।
শনিবার ম্যানহাটনের নিউ ইয়র্কে অনুষ্ঠিত NRB Connect Day Empowering Global Bangladeshis শীর্ষক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস প্রবাসীদের দেশের অবিচ্ছেদ্য অংশ হিসেবে উল্লেখ করেন। বলেন, জুলাই অভ্যুত্থানের ফলে শুরু হওয়া পরিবর্তনকে এগিয়ে নিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে প্রবাসীরা।
এই পরিবর্তন ছাত্ররা যা করলো সেই শক্তি আমাদেরকে দিয়েছে, এই শক্তিটা যেন হারিয়ে না যায়, সেই জন্য আজকে আমরা সবাই মিলে জাতিসংঘে এসেছি। এই কথা সবার সামনে বলা যে এই জাতিসংঘে এসে আমরা সবাইকে জানিয়ে দিচ্ছি, একসঙ্গে এসেছি, সবাই জানিয়ে দিচ্ছি এই ব্যাপারে আমরা জাতির সাথে আমরা এক। ছাত্রদের অভ্যুত্থান হলো, সেটা আমাদের মস্ত বড় প্রতিবন্ধকতা সরিয়ে দিয়েছে, আমাদের স্বপ্ন দেখার সুযোগ দিয়েছে, স্বপ্ন বাস্তবায়নের শক্তি দিয়েছে।
একই অনুষ্ঠানে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রবাসীদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। তিনি বলেন, স্বৈরাচারী শাসন দেশকে বিপর্যস্ত করেছে।
আমি আরো আশাবাদী হয়ে উঠেছি যে আমাদের এই নতুন জেনারেশন, তারা নিঃসন্দেহে আমাদের দেশে নতুন সংগ্রামে, নতুন লড়াইয়ে, নতুন স্বপ্নের মধ্য দিয়ে আমাদেরকে নতুন দিগন্তের মধ্যে নিয়ে যাবে। আমি অত্যন্ত আশাবাদী হয়ে উঠেছি যে আমাদের মেয়েরা অর্থাৎ নারীরা, তারা একটা বিশাল ভূমিকা পালন করবেন।
অনুষ্ঠানে জামায়াতে ইসলামের নায়েবে আমির ও জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আক্তার হোসেনও বক্তব্য রাখেন।
বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের ব্যাপারে কোনো আপোষ নেই, যতই বড় হোক, যতই ছোট হোক, যতই দূর থেকে হোক, যতই কাছে হোক। নাম্বার 2, আমরা সাস্টেইনেবল ডেমোক্রেসির ব্যাপারে ওয়াদাবদ্ধ।
তারা বাংলাদেশকে বিশ্ব মঞ্চে উপযোগী এবং প্রতিযোগিতায় বাংলাদেশকে দেখতে চায়। এই প্রজন্ম তারা বাংলাদেশে আর কাউকে প্রশ্নের ঊর্ধ্বে রাখতে চায় না, সকলকে জবাবদিহিতার মধ্যে নিয়ে আসতে চায়।
শুভেচ্ছা নামের একটি মোবাইল অ্যাপের উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা, যা প্রবাসীদের প্রয়োজনীয় পরিষেবা, নির্দেশনা ও বিনিয়োগের সুযোগ তৈরি করবে। সঞ্জিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
রাজধানীর আজিমপুরে দায়রা শরীফ আবাসিক এলাকায় সাবেক সংসদ সদস্য হাজী সেলিমের মালিকানাধীন গুলশানারা মাসুদা টাওয়ারে অভিযান চালিয়ে ৬টি বিলাসবহুল গাড়ি উদ্ধার করেছে যৌথ বাহিনী। সকালে এই অভিযান পরিচালনা করে যৌথ বাহিনী, নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং পুলিশ। আর গুলশানারা মাসুদা টাওয়ারের আন্ডারগ্রাউন্ড পার্কিংয়ের একটি গোপন কক্ষ থেকে গাড়িগুলো উদ্ধার করা হয়। সে সময় সেখানে কয়েক কোটি টাকা দামের গাড়িগুলো লুকিয়ে রাখা হয়েছিল। এর মধ্যে রয়েছে দুটি BMW, এছাড়া একটি কালো রঙের নিশান পেট্রোল, একটি সাদা প্রোটন প্রাইভেট কার, একটি সাদা টয়োটা IST এবং একটি লাল রঙের টয়োটা রাশ জিপ। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। ভারতের তামিলনাড়ুতে রাজনীতিক ও অভিনেতা থালাপতি বিজয়ের জনসভায় পদদলিত হয়ে ৩৯ জন নিহতের ঘটনায় মামলা করেছে দেশটির পুলিশ। এনডিটিভি জানিয়েছে, মামলায় বিজয় রাজনৈতিক দল তামিলাগা ভেত্রী কাজাগামের দুই শীর্ষ নেতা সহ ৬ জনের বিরুদ্ধে অনিচ্ছাকৃত হত্যার অভিযোগ আনা হয়েছে। এদিকে দুর্ঘটনায় মৃত ব্যক্তিদের পরিবারকে ২০ লাখ রুপি এবং আহতদের ২ লাখ রুপি করে ক্ষতিপূরণ দেওয়ার ঘোষণা দিয়েছেন বিজয়। এছাড়া মৃত ও আহত ব্যক্তিদের জন্য গভীর শোক ও সমবেদনা প্রকাশ করেছেন দক্ষিণ ভারতের এই সুপারস্টার। শনিবার সন্ধ্যায় তামিলনাড়ুর কারুর জেলায় নির্বাচনী প্রচারণায় অংশ নিয়ে এই সমাবেশ ডাকলে ভিড়ের মধ্যে পদদলিত হয়ে শতাধিক মানুষ হতাহত হয়। পুলিশ জানিয়েছে, ধারণ ক্ষমতার চেয়ে অনেক বেশি মানুষ সমাবেশে জড়ো হয়, সেখানে বিশৃঙ্খলা তৈরি হয়। বিজয়ের দল প্রশাসনকে বলেছিল সমাবেশে হাজার দশেক মানুষ আসতে পারেন, কিন্তু বাস্তবে প্রায় ৩০,০০০ মানুষ সেখানে উপস্থিত হয়েছিল।
ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় নির্বিচারে হামলা চালিয়ে শনিবার একই পরিবারের ১১ জন সহ ৯১ জনকে হত্যা করেছে দখলদার ইসরায়েলি সেনারা। নিহত ওই ৯১ জনের মধ্যে ৪৮ জনই গাজা শহরের বাসিন্দা। এর মধ্যে ৬ জন ত্রাণ নেওয়ার সময় প্রাণ হারান। এতে করে ২ বছর ধরে চলা ইসরায়েলের হামলায় উপত্যকাটিতে মোট নিহতের সংখ্যা বেড়ে ৬৫,৬০০ ছাড়িয়ে গেছে। গাজার বাসিন্দারা খাবার ও পানি সংকটে মানবতার জীবন কাটাচ্ছেন। এদিকে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তারা গাজা শহরস্থল অভিযান জোরদার করেছে। অরিগন অঙ্গরাজ্যের পোর্টল্যান্ডে সেনা পাঠানোর ঘোষণা দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড জন ট্রাম্প। শনিবার নিজস্ব সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে এই ঘোষণা দেন ট্রাম্প। পোস্টে ট্রাম্প বলেছেন, স্বরাষ্ট্রমন্ত্রী ক্রিস্টি নোয়েমের অনুরোধে সেনা পাঠানোর নির্দেশনা দিয়েছেন তিনি। সেখানে ইমিগ্রেশন এবং কাস্টমস এনফোর্সমেন্ট ICS অবকাঠামো অবরুদ্ধ করে রাখা হয়েছে। প্রয়োজনে তাদের বিরুদ্ধে সেনাদের সর্বশক্তি প্রয়োগের নির্দেশনাও দিয়েছেন এই প্রেসিডেন্ট। আফগানিস্তানের বিপক্ষে ৩ ম্যাচের টি-20 সিরিজের জন্য ১৬ সদস্যের দল ঘোষণা করেছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট বোর্ড। এশিয়া কাপে ব্যর্থতার রেশ কাটতে না কাটতেই আফগানদের বিপক্ষে সিরিজ খেলবে বাংলাদেশ। আগামী ২, ৩ এবং ৫ অক্টোবর সংযুক্ত আরব আমিরাতের শারজাতে এই সিরিজ অনুষ্ঠিত হবে। নিয়মিত অধিনায়ক লিটন কুমার দাস চোটের কারণে এই সিরিজের বাইরে থাকবেন। তার বদলি হিসেবে স্কোয়াডে জায়গা পেয়েছেন সৌম্য সরকার। লিটনের অবর্তমানে এশিয়া কাপের শেষ ২ ম্যাচের মতোই নেতৃত্ব সামলাবেন জাকের আলী অনিক। এশিয়া কাপের ১৭তম আসরের ফাইনাল আজ। ৪১ বছরের ইতিহাসে প্রথমবারের মতো এশিয়া কাপের ফাইনালের মুখোমুখি হচ্ছে দুই চিরপ্রতিদ্বন্দ্বী ইন্ডিয়া এবং পাকিস্তান। দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে এই মহারণ মাঠে করবে বাংলাদেশ সময় রাত ৮:৩০টায়।
ভারত পাকিস্তানের ম্যাচটিকে ঘিরে রয়েছে তীব্র আগ্রহ। আইসিসি বা এসিসি টুর্নামেন্ট ছাড়া ভারত পাকিস্তানের লড়াই খুব একটা দেখা যায় না বললেই চলে। তাই এশিয়া কাপের ফাইনালকে ঘিরে ক্রিকেট বিশ্বজুড়ে বাড়তি উত্তেজনা বিরাজ করছে। শেষ মুহূর্তেও আলোচনায় রয়েছে কিছু বিতর্ক। টুর্নামেন্টের নিয়ম ভেঙে ফাইনালিস্ট দুই দলের আনুষ্ঠানিক ফটো সেশন ছাড়াই মাঠে গড়াচ্ছে শিরোপার লড়াই। টি-20 ফরম্যাটে ফাইনালকে সামনে রেখে পাকিস্তানের লক্ষ্য ১৩ বছর পর এশিয়া কাপের শিরোপার স্বাদ নেয়া। অন্যদিকে রেকর্ড নবমবারের মতো এশিয়ার শ্রেষ্ঠত্বের মুকুট মাথায় পড়তে মুখিয়ে আছে ভারত।
ভারত এখন পর্যন্ত টুর্নামেন্টে অপরাজিত দল। পাকিস্তান ফাইনালে এসেছে অনেক উত্থান পতনের পাশ কাটিয়ে। এবারের এশিয়া কাপ টি-20তে দুটি ম্যাচ হেরেছে পাকিস্তান, দুটিই ভারতের বিপক্ষে, একবার গ্রুপ পর্বে আরেকবার সুপার ফোরে। এবার ফাইনালে পাকিস্তানের প্রতিশোধ নেওয়ার শেষ সুযোগ। কোনো কারণে ফাইনাল নির্ধারিত দিনে সম্পন্ন না হলে বিকল্প ব্যবস্থা রাখা হয়েছে। এশিয়া কাপের ফাইনালের জন্য 29 সেপ্টেম্বর রিজার্ভ ডে নির্ধারণ করেছে আয়োজকরা। যদি ম্যাচটি পরিত্যক্ত হয় সেক্ষেত্রে দুদলকেই যৌথ চ্যাম্পিয়ন ঘোষণা করা হবে। ভারত টুর্নামেন্টে একক আধিপত্য দেখাচ্ছে, তবে পাকিস্তানও এবার প্রতিশোধের মুডে থাকবে। ফলে জমজমাট এক লড়াইয়ের প্রত্যাশা করতেই পারেন ক্রিকেট প্রেমীরা। পারভেজ খোকন, দীপ্ত স্পোর্টস।
দর্শকের সঙ্গে শেষ করছি সন্ধ্যার দীপ্ত সংবাদ। শেষ করার আগে প্রধান খবরের শিরোনাম জানবো আরেকবার। সুষ্ঠু ভোট করতে প্রতিশ্রুতিবদ্ধ নির্বাচন কমিশন, সব ধরনের প্রস্তুতি নেওয়া হচ্ছে জানালেন সিইসি। ভারতে থালাপতির সমাবেশে প্রাণহানির ঘটনায় মামলা, মৃতদের পরিবারকে ক্ষতিপূরণের আশ্বাস। প্রথমবারের মতো এশিয়া কাপের ফাইনালে মুখোমুখি ইন্ডিয়া ও পাকিস্তান, ম্যাচ শুরু বাংলাদেশ সময় রাত 8:30টায়। দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরের আয়োজন রাত 11টার দীপ্ত সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে।